ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও সারা দেশে দলীয় প্রার্থী ঘোষণা করছে জামায়াত ইসলামী। এরই অংশ হিসেবে সিলেট বিভাগের উনিশ আসনে দলের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সিলেট মহানগর জামায়াতের অফিসে অঞ্চল বৈঠক থেকে নাম ঘোষণা করেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সিলেট অঞ্চলের পরিচালক এহসানুল মাহবুব জোবায়ের। মহানগর জামায়াতের সেক্রেটারি ও হবিগঞ্জ এক আসনের প্রার্থী মোহাম্মদ শাহজাহান আলী জানান, দুই বছর আগে তারা সারা দেশে একশো তেপ্পান্ন প্রার্থীর নাম চূড়ান্ত করেন। প্রার্থীদের নাম কেন্দ্র অনুমোদনের পর অঞ্চল থেকে ঘোষণা করা হচ্ছে। উনিশ আসনের প্রার্থী হলেন সিলেট এক আসনে সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের, সিলেট দুই অধ্যক্ষ আব্দুল হান্নান, সিলেট তিন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান লোকমান আহমদ, সিলেট চার জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন, সিলেট পাঁচ জেলার নায়েবে আমির আনোয়ার হোসেন খান ও সিলেট ছয় আসনে ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। সুনামগঞ্জ এক আসনে জেলা আমির তোফায়েল আহমেদ খান, সুনামগঞ্জ দুই সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির, সুনামগঞ্জ তিন সিলেটের এপিপি ইয়াসিন খান, সুনামগঞ্জ চার মোহাম্মদ শামস উদ্দিন ও সুনামগঞ্জ পাঁচ আসনে আব্দুস সালাম আল মাদানী। হবিগঞ্জ এক আসনে মহানগর জামায়াতের সেক্রেটারি শাহজাহান আলী, হবিগঞ্জ দুই ঢাকা মহানগর উত্তর জামায়াতের শুরা সদস্য শেখ জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ তিন জেলা সেক্রেটারি অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ ও হবিগঞ্জ চার আসনে জেলা আমির কাজী মাওলানা মুখলিসুর রহমান। মৌলভীবাজার এক আসনে আমিনুল ইসলাম, মৌলভীবাজার দুই জেলা আমির প্রকৌশলী এম শাহেদ আলী, মৌলভীবাজার তিন সাবেক জেলা আমির আব্দুল মান্নান ও মৌলভীবাজার চার আসনে Abdur Rab. Mamun Mahfuz, Time News desk.